সোনাকে উদ্ধার করল দীপা। চিরদিনের জন্যে হারিয়ে গেল সূর্য। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব ১৪ জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। চারদিক অন্ধকারে ছেয়ে গেছে। মেঘলা আকাশ, বৃষ্টির শব্দ, বিজলির ঝলক আর সেই সঙ্গে দীপার আতঙ্কিত মুখ। সোনা কোথায়? কে তাকে নিয়ে গেল? দীপার মন বারবার শুধু একটাই প্রশ্ন করে যাচ্ছে। সকাল থেকেই দীপা টের পাচ্ছিল আজ কিছু একটা অঘটন ঘটতে চলেছে। সোনা সকালবেলা স্কুলে গিয়েছিল, তারপর আর খোঁজ নেই। ফোন বন্ধ। স্কুল থেকে বেরিয়ে নাকি সাদা গাড়িতে উঠেছে, স্কুলের প্রহরী জানালো। কে সেই লোক? কেন? সবার সন্দেহ প্রথমেই গেল সূর্যের দিকে। দীপার স্বামী হলেও সূর্যর সঙ্গে সম্পর্কের দূরত্ব এখন অনেক। সূর্যর মনে সবসময় একটা সন্দেহ বাসা বেঁধে আছে, দীপা নাকি আর তাকে ভালোবাসে না। দীপা জানে সূর্য তার মতো মানুষ নয় যে সন্তানের নিরাপত্তা নিয়ে খেলবে। কিন্তু আজ দীপা ছুটল থানায়, রিপোর্ট করল। কিন্তু পুলিশ বলল, ম্যাডাম, ২৪ ঘন্টা না হলে ফের নেব না। ঘড়ির কাঁটা তখন দুপুর ৩টা। দীপার হাতে সময় খুব কম। সে ফিরল বাড়ি, খোঁজ নিল সবার কাছে, প্রতিবেশী, সিকিউরিটি গার্ড, ড্রাইভার, কেউ জানে না কিছুই। দীপা সিসিটিভি ফুটেজ দেখল। সেই সাদা গাড়ির নম্বর দেখা গেল, ও 6P 7190। নিজেই বেরিয়ে পড়ল দীপা। ফোন করল পরিচিত এক প্রাইভেট ডিটেকটিভকে। লোকটা জানালো, গাড়িটার মালিক সূর্যর এক প্রাক্তন কর্মচারী বিকাশ। বিকাশকে বহুবার দীপা দেখেছে অফিস পার্টিতে। ওর চরিত্র সম্পর্কে দীপার সন্দেহ ছিল শুরু থেকেই। দীপা পৌঁছে গেল বিকাশের পুরনো ফ্ল্যাটে। তালা মারা, কিন্তু পাশের